কলকাতা পুলিশের তদন্তে আস্থা নেই, আদালতের নজরদারিতে তদন্ত চান আরজিকর হাসপাতালে খুন হওয়া পড়ুয়া চিকিৎসকের পরিবার। সেই আবেদন জানিয়ে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। মঙ্গলবার এই আবেদনে সাড়া দিয়ে মামলা দায়েরের অনুমতি দিয়েছে উচ্চ আদালত। শুনানির দিনক্ষণ এখনও স্থির হয়নি। মৃতের পরিবারের আশঙ্কা, তদন্ত ঠিক পথে এগোচ্ছে না। অনেক সন্দেহভাজনকে তদন্তের আওতায় আনা হয়নি। আদালতের নজরদারিতে তদন্ত হলে তারা আশ্বস্ত হতে পারবেন বলে আবেদন জানিয়েছেন। আরজিকরের ঘটনায় সোমবারই 4টি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। প্রতিটি মামলাই প্রধান বিচারপতির এজলাসে দায়ের করা হয়েছে। মঙ্গলবার মৃতের পরিবারও পৃথক মামলা দায়ের করেন। এই মামলার কিনারা করতে কলকাতা পুলিশকে 7 দিনের সময়সীমা বেঁধে দিয়েছে মুখ্যমন্ত্রী। তারপরেই মঙ্গলবার আদালতের নজরদারিতে তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন মৃতের পরিবার।